আসসালামু আলাইকুম। আজকে আমি দাঁতের একটা সমস্যা নিয়ে আলোচনা করব, যে আপনারা যে কারণে রুট ক্যানেল করেন, রুট ক্যানেল কেন করা লাগে। তো সাধারণত দাঁতের নার্ভগুলো যখন নষ্ট হয়ে যায় তখন দেখা যায় যে ওই রোগী ঠান্ডা পানি খেতে গেলে দাঁতে খুব ধরে, খুব শিরশির করে, অথবা কোনো শক্ত জিনিস, মাছের কাঁটা বা মাংসের হাড় যদি দাঁতের নিচে পড়ে তাহলে খুব ব্যথা অনুভব করে। তখন এক্স রে করলে দেখা যায় যে দাঁতের রুটটা নষ্ট হয়ে যাচ্ছে। তখন এটার মূলত স্থূল মাত্রার চিকিৎসায় কোনো এর চিকিৎসা নাই। তখন ডাক্তার পরামর্শ দেয় যে রুট ক্যানেল করতে হবে। রুট ক্যানেলটা কি? দাঁত ছিদ্র করে ভিতর থেকে যে রুট বা যে নার্ভগুলো আছে সে নার্ভগুলো ধাপে ধাপে এটাকে উঠিয়ে ফেলে। এরকম 3 দিন বা 4 দিন দাঁতের ডাক্তার এই কাজটা করে। তারপরে শেষের দিন যে ওই ছিদ্র দিয়ে, দাঁতের ছিদ্র দিয়ে ফাইবার ঢুকিয়ে দেওয়া হয়। ফাইবার ঢুকিয়ে দিয়ে তারপরে ওটাকে সিল করে একটা ক্যাপ লাগিয়ে দেওয়া হয়। তাতে মোটামুটি 4 থেকে 5 দিন, প্রায় 2 মাস সময় লাগে এই কাজটা করতে। আমার প্রশ্ন যে এই রুট ক্যানেল ছাড়া এই দাঁতের নার্ভকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় কি না? হ্যাঁ, হোমিওপ্যাথি বলে যেটা আবার এই রুট ক্যানেল ছাড়া এই দাঁতকে আবার সতেজ করা, দাঁতের নার্ভকে সতেজ করা আবার সম্ভব। এবং আমি এ ধরনের অনেক রুগী দেখছি যারা এরকম দাঁতের শিরশির করে, শক্ত জিনিস চিবাইতে পারে না, ডাক্তার রুট ক্যানেল করার জন্য পরামর্শ দিয়েছে, তাদেরকে যদি এই ওষুধটা খাওয়ানো যায় তাহলে পারে তার রুট ক্যানেল করার প্রয়োজন হবে না এবং দাঁত তার একেবারে পূর্বের শক্তি ফিরে পাবে এবং মৃত্যু পর্যন্ত তার দাঁত তার টিকে থাকবে, তার এই দাঁত কখনো পড়বে না। তো এটার এই যে নার্ভটা মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, এটা কি কারণে হয়? আমি আগে কারণটা বলি। এর কারণ হচ্ছে এটা সিফিলিটিক গ্রুপের রোগ, অর্থাৎ কারোর শরীরের ভিতরে যদি সিফিলিটিক জার্ম থাকে, তো এই সিফিলিটিক জার্ম অনেক রোগ সৃষ্টি করে মানুষের শরীরে, যেমন স্মৃতিশক্তির বিনাশ করা, পাগল হয়ে যাওয়া, তারপরে তার ক্যান্সার হওয়া, এছাড়া আরও অনেক রোগ হয়। তার মধ্যে একটা হলো তার হাড় ক্ষয় হয়ে যাওয়া, আর একটা রোগ হলো দাঁতের নার্ভকে নষ্ট করে ফেলা। তো এই দাঁতের নার্ভ যে নষ্ট হয়ে যাচ্ছে, সে ঠান্ডা পানি সহ্য করতে পারছে না এবং কোনো শক্ত জিনিস চিবাইতে পারে না, যদি খাওয়ার সময় কখনো মাছের কাঁটা তার ওই দাঁতের নিচে পড়ে তো এত ব্যথা অনুভব করে, মনে হয় যেন আমার জীবনটা মনে হয় যেন বেরিয়ে গেলে, এরকম অনুভব করে। কিন্তু তারপরেও এই রুগীর কোনো রুট ক্যানেল করা লাগবে না, এটা হোমিও চিকিৎসাতেই আরোগ্য হওয়া সম্ভব এবং এটা আমার পরীক্ষিত এবং প্রমাণিত। এই ওষুধটা হলো স্টেপিসেগ্রিয়া। এই স্টেপিসেগ্রিয়া যদি খাওয়ানো যায় সূক্ষ্ম মাত্রায়, তাহলে তার রুট ক্যানেলের কোনো প্রয়োজন হবে না এবং সে স্বাভাবিক অবস্থা ফিরে পাবে। এবং কোনো কোনো রোগীর দেখা যায় 3, 4টা, 5টা দাঁত একসঙ্গে ব্যথা করে এবং ডাক্তার বলে যে সবগুলো দাঁতেই তার রুট ক্যানেল করা লাগবে, কিন্তু এক স্টেপে শিগগিরই আপনার সমস্ত দাঁতের নার্ভের শক্তি আবার ফিরে আসবে, নার্ভ তাজা হবে এবং ওই দাঁত আর কখনো ডেড হবে না, আপনার নার্ভও সতেজ থাকবে এবং আপনি সব ধরনের খাদ্য খাবার খেতে পারবেন। ধন্যবাদ।